Good morning, একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। তো এখন ফুল তুলে নিলাম, কিছু ফুল আজকে আবার ছিল না ফুল, আর আজকে না উঠতে বড্ড দেরি হয়ে গেছে, যার ফলে ফুল আর পাইনি। সকালবেলা খুব বেশি অল্প ফুল পেয়েছিলাম, আর এই এই কটা টগর ফুল আর একটা নীলকণ্ঠ ফুল পেলাম আমাদের গাছে, জানো তো। যাই হোক, আজকে পুজো দেওয়া হয়ে যাবে। তো আজকে পুজোটা সকালবেলা দিইনি, কারণ উঠেছি দেরি করে, আর আজকে সমস্ত ধোয়া পাকলা করতে হবে সব, আসন ফাসন সব। ওই জন্য ভাবলাম যে আগে রান্নাবান্নাগুলো সেরে নিই, তারপরে আর কি পুজোটা দেবো। তাহলে কি জল মানে ও খাওয়ার ব্যবস্থাটা আগে হয়ে গেলে পরে পরে আর অসুবিধা হয় না, কারণ আমি পুজো দিতে চলে গেলে আর প্রবলেম হবে না। তো ওই জন্য এখন ফুলটা রেখে নিই। এখানে এনেছে ডাঁটা শাক, তো শাকটা না বেশ ভালো। আজকে ওই জন্য ভাবছি যে শাক একটু রান্না করে নেব। আর এই ডাঁটাগুলো দিয়ে এই চুনো মাছ এনেছে, তো মাছগুলো এখন আগে ধুয়ে নিলাম, আর নয়তো মাছ গরমে তো মাছ খারাপ হয়ে যাবে। ওই নুন হলুদ মাখিয়ে রাখলাম। আর এখানেও ট্যাংরা মাছ এনেছে, তো ওই ট্যাংরা মাছটাও একটু যাই হোক একটু পেঁয়াজ দিয়ে ট্যাংরা মাছের ঝাল করব। তো এই মাছটাকেও ধুয়ে নিলাম। তো এখনও রান্না মানে বসিয়েছি, ভাত হয়ে গেছে, আর এখন একটু কেটে কুটে সব গুছিয়ে নেব, তারপর রান্নাটা শুরু করব। আর সকালের ব্রেকফাস্ট আজকে আর ব্রেকফাস্ট সেরমভাবে হয়নি। আর বন পাউরুটি নিয়ে আসছিলাম দোকান থেকে, তো ও দেখি বন পাউরুটি আর চা খেয়ে গেল, আমারও আমাদেরও খাওয়া হয়ে গেছে। আর মেয়ে তো ওটস আর দই খাবে, সেই জন্য ও এখন ব্যায়াম, তো ব্যায়াম করে আবার একটু রেস্ট করে, তারপরে আর কি ও ব্রেকফাস্টটা করে। তো চলো আগে কাটাকাটিগুলো সেরে নিই।
বধূ এক গাইরে মধুর কথা তোমায় শোনাই, শোনো রূপ কথা নয় সে নয়। জীবনের মধু মাসে কুসুম ছেড়ে গাথা মালা শিশির ভেজা কাহিনী শোনাই শোনো।
তো এখানে ট্যাংরা মাছ ভেজে নিয়েছি, আর এখানে মশলা করে নিয়েছি, আর এখানে পেঁয়াজ ভাজছি, কালো জিরা ফোড়ন দিয়েছি।
দেখেছো, আম চারিদিকে শেষ হয়ে এলো, আর এই গাছে নতুন করে আবার আম হচ্ছে আর মুকুল হচ্ছে। দেখো গাছ ভর্তি আম, দেখতে পাচ্ছ পুরো গাছ ভর্তি আম।
কমপ্লিট। এখানে শাক, আর এই তো ট্যাংরা মাছ, আর এটা মোরলা মাছ ডাঁটা দিয়ে। এখন টেবিলে সাজাতে হবে। ভাতটা না টেবিলে রাখি কেন জানো? টেবিলে থাকলে দেখেছি পিঁপড়ে ধরে না, আর রান্নাঘরে রাখলেই দেখছি পিঁপড়ে ধরে। ওই জন্য আগে থেকেই ভাত করে একদম টেবিলে রেখে দিয়েছি। তো স্নান সেরে এলাম, তো স্নান সেরে ঠাকুরকে পুজো দিতে এলাম আর কি। অনেকদিন পরে ঠাকুরকে পুজো দিচ্ছি তো, তো আসনটা ভালোভাবে আজকে একটু পরিষ্কার করে নিয়েছি। আর কালীমার একটু মানে শাড়িটাকে সুন্দর করে আগের শাড়িটাকে খুলে নিয়ে সেই শাড়িগুলো আর কি যেগুলো দিয়েছিলাম, তারপরে কিছু ঢাকাপত্র দিয়েছিলাম, সেগুলো সব পরিষ্কার করব বলে মাকে সব কাপড়গুলোকে খুলে রাখলাম। তারপর সুন্দর করে ঠাকুরকে স্নান করিয়ে একদম ফুল বেলপাতা দিয়ে পুজো দিতে এলাম। তো এখনও ভোগ নিবেদন হয়নি, তো এখন ভোগ নিবেদন আর কি করব। তো সব ঠাকুরকে এ করলাম। তো গণেশজিকে এখনও পড়াইনি, তবে গণেশজির একটা শাড়ি ছিল, তো সেই শাড়িটা না মানে নোংরা হয়ে গেছে বলে আর গণেশজিকে এখন পরালাম না, তো পরে পরাবো আর কি।
তো এখন না এখানে বৌদি, বৌদির বোন রয়েছে, আমরা সবাই মিলে না একটু পাত্র দেখতে যাচ্ছি ভাইজির জন্য। তো এখন পাত্র বাড়িতে এসছি, আর পাত্রের ভাইয়ের বউ মা সব গল্প গুজব করছে। আর এইখানে না ওদের বাড়িতে একটা বেশ ছবি রয়েছে রাধা কৃষ্ণের, দেখে ভীষণ ভাল লাগলো। আর দেখো পাখি, ওনারা পাখি পোষে, এত ভালো লাগছে। আর পাখিগুলো কত কথা বলছে জানো, হ্যাঁ, তো এত ভালো লাগলো পাখিগুলোকে দেখে। তো পাখি তো আমি ভীষণ ভালোবাসি, আর এই পাখি দেখতে দেখতেই আমরা কথা বলছি আর পাখি দেখছি, আর পাখির কিচিরমিচির কলরব, দারুণ দারুণ।
তো দাদা বৌদি তো আমাকে নিয়ে গেল, তো গেলাম আমরা প্রায় পাঁচ ছজন মতো গিয়েছিলাম। তো ভালো লাগলো ওনাদের ব্যবহার দেখে, আর সব থেকে ভালো লাগলো পাখিগুলো। পাখিগুলো এত ভালো লেগেছে না, সে দাদা বৌদিও পাখিগুলোর কথা খুব বলছে জানো তো। তো জানি না শেষ পর্যন্ত কি হবে, কারণ অটো থেকে নেমে আর কি, তো অটো করেই আমরা গিয়েছিলাম আর কি। দাদা একটা অটো বুক করেছিল, সেই বুক করেই দাদারা ওই দিক দিয়ে চলে গেল, আর আমি নিউল্যান্ড নেমে বাড়ি চলে এলাম। তো এরপরে দাদা বৌদির সাথে কথা হবে, এবারে দাদা বৌদির যা ডিসিশন হবে সেরকমই আর কি হবে। তো আজকে মজাই করলাম, ভালো লাগলো, ওনাদের ব্যবহারও খুব ভালো লাগলো। তো পাত্রকেও দেখলাম, কিন্তু সব কিছু আর কি দেখাতে পারলাম না, কারণ কথাতেই গল্পতেই আমরা মজে গেলাম জানো তো। ওনারা মানে এত গল্প করতে ভালোবাসে, সে বলেই যাচ্ছে কিছু না কিছু কথা। তারপরে আরও বিভিন্ন ঘর ঘর দুয়ারগুলো আর কি সব ঘুরে ঘুরে সবাইকে দেখাচ্ছিল, তখন আর মাথা থেকেই চলে গেছে যে অত, কিন্তু আমি না পাখিগুলোকে দেখে আর লোভ সামলাতে পারলাম না। আর হচ্ছে ওই ঠাকুরের মূর্তিটা এত ভালো লেগেছে, তো তখন ভাবলাম যে না একটুখানি ভিডিও না করলে আর ভালোই লাগছে না, যে পাখ এইসব পাখি দেখতে আমার খুব ভালো লাগে জানো তো। তো যাই হোক, আজকের মতো এখানেই ভিডিওটা এন্ড করছি, কারণ এই বাড়িতে আসলাম, এসে এখন জামা কাপড় ছাড়বো, ছেড়ে আবার রাতের ডিনারের অ্যারেঞ্জমেন্ট করব। তো আজকের মতো এখানেই ভিডিওটা এন্ড করছি। যদি তোমাদের ভিডিওর কিছু ভালো লাগে তো লাইক শেয়ার করো আর সাবস্ক্রাইব করে আমাদের সাথে থেকো। শুভরাত্রি, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।